গুঠিয়ার একটি ঐতিহ্যবাহী মসজিদ। মোহাম্মদ সান্টু মিয়া এই মসজিদটা করেছে, অনেক ভালো। গুঠিয়ার একটি ঐতিহ্যবাহী মসজিদ।
আমি এখন রয়েছি দক্ষিণ এশিয়ার অন্যতম একটি সুন্দর মসজিদ বাইতুল আমান জামে মসজিদে। এটি হচ্ছে বরিশালের উজিরপুর উপজেলার গুঠিয়া ইউনিয়নের চাঙ্গুরিয়া গ্রামে। মসজিদটি কিন্তু অনেক সুন্দর একটি মসজিদ, অনেক বড় আয়তনে, এটা প্রায় বিশ হাজারের উপরে ধারণ ক্ষমতা রয়েছে মানুষের। এবং মসজিদটির আশেপাশে অনেক সুন্দর ফুলের বাগান রয়েছে। মসজিদটির চারিদিক দিয়ে ক্যানেল করা রয়েছে। মসজিদটির সামনে একটি বড় দিঘির মতো কাটা রয়েছে। অনেক।
বাইতুল আমান জামে মসজিদ এছাড়াও গুঠিয়া মসজিদ নামে অধিক পরিচিত, বাংলাদেশের বরিশাল জেলায় অবস্থিত একটি জামে মসজিদ। এখানে বিশ হাজারেরও অধিক ধারণ ক্ষমতা সম্পন্ন ঈদগাহ ময়দান রয়েছে। চাঙ্গুরিয়া গ্রামের ব্যবসায়ী এস শরফুদ্দিন আহমেদ শান্টু এটির নির্মাণ ব্যয় বহন করেন। কমপ্লেক্সের মূল প্রবেশপথের ঠিক ডানেই রয়েছে একটি পুকুর। পুকুরের পশ্চিম দিকে অবস্থিত এই মসজিদটি। এই মসজিদটির মিনারটির উচ্চতা প্রায় একশো তিরানব্বই ফুট। এস শরফুদ্দিন আহমেদ শান্টু গুঠিয়া বাইতুল আমান জামে মসজিদের কাজ শুরু করেন ষোলোই ডিসেম্বর দুই হাজার তিন সালে। মসজিদটির নির্মাণ কাজ সম্পূর্ণ হয় দুই হাজার ছয় সালে এবং গুটিয়ার নামেই আট গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি পরিচিত লাভ করতে থাকে। এই মসজিদটি এশিয়া মহাদেশের আয়তনে দ্বিতীয় বৃহত্তর। মসজিদটি বানানোর প্রথম মাসেই মসজিদটির বিদ্যুৎ বিল এসেছিল পঁয়তাল্লিশ হাজার টাকা। বুঝতেই পারছেন আয়তনে কত বড় এই মসজিদটি। দেখতে কিন্তু অনেক চমৎকার লাগে। দিনের থেকে রাতের বেলায় মসজিদটি দেখতে আরও অধিক বেশি ভালো লাগে। প্রতিদিন শত শত দর্শনার্থীরা দূর দূরান্ত থেকে এই মসজিদ দর্শনে এসে থাকেন।